নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। একটি বাটিতে কিছুটা পরিমাণ চিনি নিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। অল্প পরিমাণ একটু জল দিয়ে দিলাম। এরপরে চিনিটাকে ক্রমাগত নাড়াচাড়া করে একটা ক্যারামেল তৈরি করব। এখানে বেশ কিছুটা পরিমাণে দুধ নিয়েছি। দুধটা গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে ফোটাতে থাকব। অপরদিকে চিনির ক্যারামেলটা কালার ধরতে শুরু করেছে। দুধটা গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে যখন এরকমভাবে ফুটে উঠবে সেরকম পর্যায়ে ছোটো কাপের 1 কাপ পরিমাণ ভ্যানিলা এসেন্স ফ্লেভারের কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। অপরদিকে চিনির ক্যারামেলটা ঠিক এইরকম টাইপের হবে। এরকম অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নিলাম। এবার এই দিকে কাস্টার্ড পাউডার সহ দুধটাকে ক্রমাগত নাড়াচাড়া করে ফোটাতে হবে। বড় কাপের হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে দিলাম। এতে মিল্ক পুডিংয়ের স্বাদটা খুব ভালো হবে, দুধের ঘনত্বটা অনেকখানি বেড়ে যাবে। কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে ফোটাতে থাকব। বড় বাটির 1 বাটি পরিমাণ ব্রেড ক্রামস দিয়ে দিলাম এবং ক্রমাগত নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। এইভাবে ফোটাতে ফোটাতে মিশ্রণটা ক্রমাগত গাঢ় হতে থাকবে। আরও 5-7 মিনিট ভালোভাবে ফুটিয়ে যেতে হবে। এই মিল্ক পুডিং একটি খুব সুস্বাদু এবং খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। সমস্ত কিছু উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এইরকম পর্যায়ে যখন মিশ্রণের ঘনত্বটা ঠিক এই রকম হবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে পুডিংটা নিচে নামিয়ে বেশ খানিকক্ষণ আবারও নাড়াচাড়া করে মেশাতে থাকব। এইভাবে মিল্ক পুডিংটা বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে। পুডিংটা ঠান্ডা হয়ে গেছে দেখুন, কিন্তু ক্রমাগত মিশ্রণটা মিশিয়ে মিশিয়ে এইরকম থিকনেস পর্যায়ে এসে গেলে এখানে রেডি করে রাখা ক্যারামেল এই ক্যারামেলের মধ্যে ঢেলে দেব। মিশ্রণটা খুব সাবধানে ধীরে ধীরে সময় নিয়ে ক্যারামেলের মধ্যে দিতে হবে। এই সুস্বাদু রেসিপিটি আপনারাও তৈরি করে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটি কেমন লাগলো আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সমস্ত পুডিংটা আমার দেওয়া হয়ে গেছে। এরপরে চামচ টামচ সমস্ত কিছু মুছে মিশ্রণের মধ্যে দিয়ে দেব এবং হাতের সাহায্যে মিল্ক পুডিংয়ের উপরিভাগটা সমান্তরাল করে নেব।
খুব ভালো সমান করা যাবে না, তবে যতটা পারা যায় উপরিভাগটা সমান্তরাল করে নিতে হবে। আমার মিল্ক পুডিংয়ের উপরিভাগটা সমান করা হয়ে গেছে। এরপরে কড়ার মধ্যে বড় কাপের 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম, একখানা স্ট্যান্ড বসিয়ে দিলাম এবং ওই স্ট্যান্ডের ওপর মিল্ক পুডিংয়ের মিশ্রণটা রাখলাম এবং ওপর থেকে দুখানা ঢাকনা চাপা দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আধ ঘন্টা ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে milk pudding cake with caramel. Milk কেকটা আমি দেখে নিলাম ছুরির সাহায্যে, মিল্ক কেকটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে পরিবেশনের পালা। কয়েক ঘন্টা বাদে মিল্ক পুডিংটা ঠান্ডা করে একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম এবং একটি ছুরির সাহায্যে কেটে নেব। এই ক্যারামেল কেকটা দেখুন কতখানি নরম হয়েছে, একদম নরম তুলতুলে সুস্বাদু ক্যারামেল কেক, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই ক্যারামেল কেকটা কেটে ওপর থেকে বাটির মধ্যে পড়ে থাকা ক্যারামেলটা ঢেলে দেবো এবং এইভাবে ছুরির সাহায্যে কেটে কেটে নেব। এই নরম তুলতুলে সুস্বাদু ক্যারামেল কেকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরবো অন্য রেসিপির সাথে, ভালো থাকবেন।